আটপাড়া উপজেলা শিক্ষক কর্মচারী কো-অপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। Netrokona প্রতিনিধি মোহাম্মদ নাজমুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
Netrokona আটপাড়া উপজেলা শিক্ষক কর্মচারী কো-অপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড এর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার আটপাড়া ডিগ্রি কলেজে সকাল 10টা থেকে শুরু হয়ে বিকেল 4টা পর্যন্ত চলে বিরতিহীন ভোট গ্রহণ। আটপাড়া উপজেলা শিক্ষক কর্মচারী কো-অপারেটিভ ক্রেডিট লিমিটেড এর 16তম নির্বাচনে 6টি পদে মোট 12 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। এর মধ্যে দুওজ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ লোকমান হেকিম তালুকদার 258 ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছে। সাধারণ সম্পাদক পদে চারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসেন 260 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। এছাড়াও সহসভাপতি পদে একদিল মিয়া, সদস্য পদে ওয়াদুদ হাসান, মোহাম্মদ মোফাজ্জল হোসেন ও মোসাম্মদ সেবা আক্তার শিল্পী নির্বাচিত হয়েছে। এই নির্বাচনে 513 জন ভোটারের মধ্যে 413 জন ভোটার ভোট প্রদান করে। ভোট গ্রহণ শেষে নির্বাচনের ফলাফল ঘোষণা করেন নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি ও উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ মমিন আলী মিয়া। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা Mohammad M Sajjadul Hasan, Atpara officer in charge Mohammad Ashrafuzzaman সহ নির্বাচন পরিচালনা কমিটির সদস্য, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
মোহাম্মদ মমিন আলী মিয়া, উপজেলা সমবায় কর্মকর্তা আটপাড়া Netrokona ও সভাপতি উপজেলা শিক্ষক কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি। আমাদের এখানে টোটাল ভোটের সংখ্যা হয়েছে 513। শৃঙ্খলার সহিত আমাদের নির্বাচন কার্যক্রম পরিচালিত হচ্ছে। আশা করি এই অবস্থা বজায় থাকবে। ঠিক আছে।
বিদ্যালয়। আমি কালবের সভাপতি প্রার্থী, আমার প্রতীক চেয়ার। ইনশাআল্লাহ আমি 100% বিজয়ী হব ইনশাআল্লাহ।
কেমন হচ্ছে নির্বাচন?
নির্বাচন খুব সুন্দর, সুষ্ঠু, সুশৃঙ্খলভাবে হচ্ছে।
আজকে এখানে ক্রেডিট ইউনিয়নের আটপাড়া উপজেলার পক্ষে ভোট নির্বাচন শুরু হয়েছে। এখানে বিগত কয়েক দশকের মধ্যে এত সুষ্ঠু নির্বাচন আর আমরা দেখি নাই। আর জাতি গড়ার কারিগর হচ্ছেন শিক্ষক, এই শিক্ষকদের নির্বাচন এখানে দেখা যাচ্ছে যে পক্ষে বিপক্ষে আছে, কিন্তু ভোট গ্রহণ শেষে দেখা যাচ্ছে দুটি পক্ষই একই জায়গায় একই চেয়ারে পাশাপাশি বসে তারা তাদের আলাপ সালাপ সারছেন। এবং এই নির্বাচন দেখে আমরা অভিভূত হয়েছি যে এত সুষ্ঠু নির্বাচন বিগত আমরা আর দেখি নাই। এখানে যেই ফলাফলই আসুক না কেন, শিক্ষকদের নির্বাচন, অর্থাৎ সবাই এটা গ্রহণ করার জন্য, ফলাফলটা গ্রহণ করার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে এবং দেখা যাচ্ছে যে যেটাই আসুক ফলাফলটা, যার পক্ষেই আসুক না কেন, সবাই স্বাচ্ছন্দ্যে গ্রহণ করবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
হ্যাঁ, এখানে আজকে আপনারা জানেন একটা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আটপাড়া উপজেলা কালবের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজকে 30 তারিখ, 30শে নভেম্বর। তো আমার নাম মোহাম্মদ মুফাজ্জল হোসেন, সহকারী শিক্ষক, যাদবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। উক্ত নির্বাচনে আমি সদস্য পদে প্রার্থী ছিলাম, আমার প্রতীক ছিল হাঁস প্রতীক। হ্যাঁ, আমি ওই নির্বাচনে জয়ী হয়েছি 307 ভোট পেয়ে। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।